রেলিং টপকে গর্ভগৃহে রাখা শিবলিঙ্গকে প্রণাম করতে গিয়ে বিপত্তি, পা হড়কে গর্ভগৃহেই পড়ে গেলেন এক মহিলা ভক্ত। শেষ পর্যন্ত মন্দিরের পূজারী এবং রক্ষীরা গর্ভগৃহ থেকে উদ্ধার করেছেন ওই মহিলা ভক্তকে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে কাশী বিশ্বনাথ মন্দিরে। এ নিয়ে গত 3 মাসে দুই ভক্ত গর্ভগৃহে পড়ে গেলেন। বারবার একই ঘটনা ঘটায় খানিকটা হলেও চিন্তিত মন্দির পরিচালন সমিতি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এদিন সকাল 11টা নাগাদ কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে এসেছিলেন। দর্শনের সময় আচমকাই মন্দিরের গর্ভগৃহে থাকা শিবলিঙ্গকে স্পর্শ করার চেষ্টা করেন তিনি। আর তা করতে গিয়ে আচমকা ভারসাম্য হারিয়ে উল্টে গর্ভগৃহের ভেতরে পড়ে যান। সঙ্গে সঙ্গে শোরগোল পড়ে যায়, ছুটে আসেন মন্দিরের পূজারী ও নিরাপত্তা রক্ষীরা। গর্ভগৃহ থেকে তোলা হয় মহিলা ভক্তকে। কিন্তু এই ঘটনায় ফের একবার মন্দিরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। উল্লেখ্য, গত বছরের অক্টোবরেও একই ঘটনা ঘটেছিল। সেবারেও শিবলিঙ্গকে স্পর্শ করতে গিয়ে মন্দিরের গর্ভগৃহে পড়ে গিয়েছিলেন এক ভক্ত। কোনো ক্রমে তাকে উদ্ধার করা হয়। ঘটনার পরেই কর্তব্যে অবহেলার দায়ে 8 পুলিশকর্মীকে সাসপেন্ড করা হয়। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা খবর।